আজকের তাহলে আমরা কি নিয়ে আলোচনা করব? আজকের আমরা আলোচনা করব জল দূষণ। নবম শ্রেণীতে রয়েছে জল দূষণ। তো এই জল দূষণটা কি? না, জল দূষণ হচ্ছে জলে যদি কোনো অবাঞ্ছিত পদার্থ মিশে থাকে তাহলে জলের ভৌত রাসায়নিক ধর্ম এবং গুণগত মান হ্রাস পেয়ে যায়, ফলে সেটা পানের অযোগ্য হয়ে পড়ে। আর এই পানের অযোগ্য জলটাকে যদি আমরা পান করি তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষে তা আশঙ্কাজনক। এই যে ঘটনাটা, এইটাকে বলা হয় জল দূষণ। তাহলে জল দূষণটা দাঁড়ালো কি না, জলে যদি কোনো অবাঞ্ছিত পদার্থ মিশে থাকে তাহলে জলের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম, গুণগত মান, গুণগত মান হ্রাস পায়, হ্রাস পায়, গুণগত মান হ্রাস পায়। আর এই ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম এবং গুণগত মান হ্রাস পাওয়ার কারণে জলটা পানের অযোগ্য হয়ে পড়ে। তখন এই জলটাকে যদি আমরা পান করি তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষে তা হানিকর। এইটাকে বলা হয় জল দূষণ। আজকে আমরা যেটা দেখব, জল দূষণ কটা কারণে হয়, কি কি কারণে জল দূষণ হয়। তিনটি কারণে জল দূষণ হয়। আমরা ছোটবেলায় আরো অনেক কারণ পড়েছি, আমরা সিলেবাস অনুযায়ী যেটা আমাদের রয়েছে তিনটি কারণ রয়েছে। তিনটি কারণে আমাদের জল দূষণ হয়। কি কি সেই তিনটি কারণ? তিনটি কারণ হচ্ছে এক নম্বর ডিটারজেন্ট, ডিটারজেন্টের ব্যবহার, ডিটারজেন্ট দ্বারা জল দূষণ, পেস্ট নাশক দ্বারা জল দূষণ, পেস্ট নাশক দ্বারা জল দূষণ। আর একটা আমরা পড়ব কি, ইউট্রোফিকেশন, ইউট্রোফিকেশন। এই তিনটি কারণের জন্য জল দূষিত হয়, আমাদের সিলেবাসে যা রয়েছে এই তিনটি কারণের জন্য। তো প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট দ্বারা কিভাবে জল দূষণ হয়, ডিটারজেন্ট দ্বারা। তো ডিটারজেন্টের দ্বারা কিভাবে হয় না, ডিটারজেন্টের মধ্যে, এই ডিটারজেন্টের মধ্যে এমন একটি উপাদান থাকে যা হচ্ছে অ্যালকিন, যার নাম অ্যালকিন বেনজিন সালফোনেট, সালফোনেট।
নেট। এই ডিটারজেন্টের মধ্যে অ্যালকিন বেনজিন সালফোনেট নামক একটি উপাদান থাকে। এইটা অত্যন্ত দ্রুততার সহিত জলে মেশে, ফলে মানে দ্রবীভূত হয়ে যায়। দ্রবীভূত হওয়ার ফলে জলে তৈলাক্ত জাতীয় পদার্থ, তেল জাতীয় পদার্থ অত্যন্ত সহজে সেখানে জলের সাথে মিশে যেতে পারে। এই জলে অতি সহজে তেল জাতীয় পদার্থ মিশে যাওয়ার ফলে খুব প্রচুর পরিমাণে ফেনার সৃষ্টি হয়। আর এই প্রচুর পরিমাণে ফেনার সৃষ্টি হওয়ার কারণে জলটা বায়ু এবং সূর্যালোক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবারে বায়ু থেকে যদি জল বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাহলে বায়ুর মধ্যে যে থাকা অক্সিজেন সেটা কিন্তু আর জলের মধ্যে প্রবেশ করতে পারছে না। আবার সূর্যালোক যদি জলে পৌঁছতে না পারে ফেনার কারণে, সূর্যালোক যদি জলের মধ্যে পৌঁছতে না পারে, তাহলে জলজ যে উদ্ভিদরা তারা সালোক সংশ্লেষ করতে পারবেন, ফলে সেই সকল জলজ উদ্ভিদরা মারা পড়বে। আর এই জলজ উদ্ভিদরা মারা যাওয়ার পরে তাদের বিয়োজনের জন্য যে পরিমাণ অক্সিজেন তা তারা জল থেকে নেবে, ফলে জলে অক্সিজেনের পরিমাণটা হ্রাস পেয়ে যায়। এই জলে অক্সিজেনের পরিমাণ হ্রাস পাচ্ছে এবং বায়ুর অক্সিজেন আবার জলে মিশতে পারছে না, ফলে জলাশয়ের জলে ডিও দেখা যায়, ডিওর পরিমাণ কমে যায়, ডিওর পরিমাণ কমে যায়। এই ডিওর ফুল ফর্ম কি? এই ডিওর ফুল ফর্ম হচ্ছে dissolved oxygen, dissolved oxygen. এইটা পরিমাণ কমে যায়, ফলে অক্সিজেনের পরিমাণ যেহেতু কমে যাচ্ছে, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ যেহেতু কমে যাচ্ছে, সেই কারণে আমাদের জল দূষণ হয়। এটা গেল ডিটারজেন্ট দ্বারা। পেস্ট নাশক দ্বারা কিভাবে হয়? পেস্ট নাশক দ্বারা জল দূষণ। তো পেস্ট নাশক দ্বারা কি হয় না, আমাদের ফসলের যাতে ক্ষতি করতে না পারে সেই জন্য আমরা পোকামাকড়, ইঁদুর, অন্যান্য কোনো ব্যাকটেরিয়া তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে মেরে ফেলার জন্য, তারা যাতে ফসলের ক্ষতি করতে না পারে তার জন্য আমরা কিছু কীটনাশক ব্যবহার করে থাকি, কিছু কীটনাশক ব্যবহার করে থাকি। সেই সকল কীটনাশকগুলো কি কি? ডিডিটি, অলড্রিন, গ্যামাক্সিন, এই সকল পেস্টনাশকগুলোকে আমরা ব্যবহার করি। এছাড়া ম্যালাথিয়ন, প্যারাথিয়ন, এই সকল পেস্টনাশকগুলোকে আমরা ব্যবহার করি। এবারে এই যে পেস্টনাশকগুলো ব্যবহার করার ফলে এরা তো মারা যাচ্ছে, এইগুলো যখন আবার জলের সাথে মিশে গিয়ে জল পুকুরে, নদীতে, খালে বা অন্যান্য কোনো জলাশয়ে যখন যাচ্ছে, সেখানে কিন্তু এইগুলো থাকার কারণে সেই সকল জলাশয়গুলো আবার সেখানে জল দূষণ ঘটাচ্ছে। এবারে এই যে ডিডিটি, অলড্রিন, গ্যামাক্সিন, এই যে তিনটে উপরে আমি নাম লিখেছি, এই তিনটে কিন্তু ক্লোরিন ঘটিত, এরা ক্লোরিন ঘটিত পেস্টনাশক, ক্লোরিন ঘটিত। তাহলে ক্লোরিন ঘটিত পেস্টনাশকগুলো কয়েকটা যদি নাম বলতে বলে তাহলে ডিডিটি, অলড্রিন, গ্যামাক্সিন। এছাড়া যদি এগুলোকে বলে, যদি বলে ফসফেট ঘটিত পেস্টনাশক কি হবে না, এইগুলো হচ্ছে ফসফেট ঘটিত, ফসফেট ঘটিত পেস্টনাশক। তাহলে কি হলো, কীট পতঙ্গ, পোকামাকড়, ইঁদুর বা অন্যান্য কোনো ব্যাকটেরিয়াকে হত্যা করার জন্য বা মারার জন্য, যাতে ফসলের না ক্ষতি করে, তার জন্য আমরা কি করি, এই সকল কীটনাশকগুলোকে ব্যবহার করে থাকি। এই সকল কীটনাশকের মধ্যে ডিডিটি, অলড্রিন, গ্যামাক্সিন এগুলো হচ্ছে ক্লোরিন ঘটিত, ম্যালাথিয়ন, প্যারাথিয়ন এরা হচ্ছে ফসফেট ঘটিত যৌগ। এরা তো ক্ষতি করলো, ফসল উৎপাদন বাড়লো ঠিকই, কিন্তু পরোক্ষভাবে তা প্রকৃতিরই কিন্তু ক্ষতি করছে। এবারে এইগুলো যখন জলে গিয়ে মিশছে তখনই কিন্তু তারা জল দূষণটাকে ঘটাচ্ছে। এই ডিডিটি ফর্মটা, ফুল ফর্মটা একটু জেনে রাখি, DDT। এই ডিডিটির ফুল ফর্ম হচ্ছে dichloro diphenyl dichloro diphenyl tetrachloroethane, tetrachloroethane. এটা হচ্ছে ডিডিটির ফুল ফর্ম, যা একটি ক্লোরিন ঘটিত পেস্টনাশক। তাহলে ডিডিটির ফুল ফর্ম কি? ডাইক্লোরো ডাইফিনাইল টেট্রাক্লোরো ইথেন, এটি একটি ক্লোরিন ঘটিত পেস্টনাশক, এর দ্বারা কিন্তু জল দূষণ হয়। এরপরে কি, পেস্টনাশক তো হলো, এরপরে রয়েছে আমাদের ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশনটা কি? ইউট্রোফিকেশন হচ্ছে খুব দ্রুত ফসল আমরা উৎপাদন করতে চাই, খুব দ্রুত কম সময়ের মধ্যে আমরা ফসলটাকে উৎপাদন করতে চাই। ফসল উৎপাদনের জন্য আমরা বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি, বিভিন্ন রকম সার ব্যবহার করে থাকি।
তাহলে কি কম সময়ের মধ্যে অতিরিক্ত ফসল উৎপাদনের জন্য আমরা প্রচুর পরিমাণে সার ব্যবহার করি। তার মধ্যে প্রধান আমরা সবাই জানি urea, super phosphate, ammonium nitrate, আরও যা যা রয়েছে সেই সকল সারগুলোকে আমরা ব্যবহার করে থাকি ফসল উৎপাদন বৃদ্ধি করার জন্য। তো সেই সকল সারগুলো যখন বৃষ্টির জলের সাথে মিশে গিয়ে পুকুরে, খালে, বিলে বা অন্য কোনো জলাশয়ে যখন পড়বে, তখন সেখানে বিওডি সৃষ্টি করবে, বিওডির পরিমাণটাকে কমিয়ে দেবে। এই বিওডি এর পরিমাণ কমিয়ে দেওয়া মানে, বিওডি ফুল ফর্ম হচ্ছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। ইংরেজিতে লেখা যেত, আমি ইংরেজিতে লিখছি না, অক্সিজেন ডিমান্ড। এই বিওডির পরিমাণটাকে কমিয়ে দেয়। জৈব রাসায়নিক অক্সিজেনের যে চাহিদা, এটার বাংলা মানে হচ্ছে জৈব রাসায়নিক অক্সিজেন চাহিদা, এইটাকে কিন্তু জল থেকে কমিয়ে দেয়। ফলে জলে থাকা কচুরিপানা, শৈবাল এরা কিন্তু অতি দ্রুততার সহিত বাড়তে থাকে। এই অবস্থাটাকে বলা হয়, তখন ওই জলে কি হয়ে যায়, অক্সিজেনের পরিমাণটা কমে যায়, এই অবস্থাটাকে বলা হয় ইউট্রোফিকেশন বা অতি পৌষ্টিকতা। ইউট্রোফিকেশনের বাংলা নাম অতি পৌষ্টিকতা, অতি পৌষ্টিকতা বলা হয়। কি হলো ব্যাপারটা না, কম সময়ে অধিক ফসল উৎপাদনের জন্য আমরা জমিতে সার, বিভিন্ন ধরনের সার ব্যবহার করি, যেমন উদাহরণ হচ্ছে urea, super phosphate, ammonium nitrate ইত্যাদি যে সারগুলো রয়েছে তাদেরকে ব্যবহার করার ফলে ব্যবহার করছি, সেইগুলো যখন বৃষ্টির জলের সাথে মিশে গিয়ে পুকুর বা অন্য কোনো জলাশয়ে মেশে, তখন সেখানকার জলে অতি দ্রুততায় জলজ শৈবাল, কচুরিপানা এগুলো অতি দ্রুত মাত্রায় বৃদ্ধি পেতে থাকে। এই যখনই তারা বৃদ্ধি পেতে থাকে তখন পুকুর মানে জলাশয়ে অক্সিজেনের পরিমাণটা কমে যায়, অর্থাৎ বিওডির পরিমাণটা কমে যায়, অর্থাৎ বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড যে চাহিদা, যেটা অক্সিজেন যে চাহিদা জলাশয়ে, সেটা কিন্তু কমে যায়। ফলে সেখানকার জলাশয়ে যে জলজ প্রাণীরা রয়েছে তারা কিন্তু মারা যায়। এই যে ঘটনাটা, এটাকে বলা হয় ইউট্রোফিকেশন বা অতিপৌষ্টিকতা। এবারে এই যে সারের জল যখন বৃষ্টিতে জলের সাথে মিশে গিয়ে পুকুরে এসে পড়ছে, তখন অতি দ্রুততার সহিত শৈবাল, কচুরিপানা এগুলো বাড়ছে। এই অতি দ্রুততার সহিত কচুরিপানা, শৈবাল এগুলো বেড়ে যাওয়াকে বলা হয় শৈবাল ব্লুম, শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুমও বলা হয়, অ্যালগাল ব্লুম।
তাহলে জলাশয়ে ওই অতিরিক্ত সার ব্যবহার করার ফলে তারা যখন জলাশয়ে সেই সারগুলো যখন এসে পড়বে, তখন জলাশয়ে অতি দ্রুত মাত্রায় শৈবাল, কচুরিপানা এগুলো খুব দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। এই ঘটনাটাকে বলা হয় দ্রুত, অতি দ্রুত ঘটে যাওয়ার যে ঘটনাটা, পদ্ধতিটা, এটাকেই বলা হয় শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম। আর বিওডি যখন কমে যাচ্ছে ওইগুলো তৈরি হওয়ার ফলে, মানে শৈবাল, কচুরিপানা এগুলো তৈরি হওয়ার ফলে যখন অক্সিজেনের চাহিদাটা কমে যাচ্ছে, বিওডির পরিমাণ কমে যাচ্ছে, তখন সেটাকে বলা হয় ইউট্রোফিকেশন বা অতিপুষ্টিকতা। দুটো জিনিস কিন্তু, বিওডির পরিমাণ কমে যাচ্ছে, জলাশয়ের জলজ প্রাণীরা মারা পড়ছে, এই অবস্থাটা হচ্ছে ইউট্রোফিকেশন বা অতিপুষ্টিকতা। আর জলাশয়ে কচুরিপানা, শৈবাল এগুলো দ্রুত গতিতে যে বাড়ছে, সেই ঘটনাটাকে কিন্তু বলা হয় শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম। এইটা হচ্ছে আমাদের জল দূষণের তিনটি কারণ, ডিটারজেন্ট, পেস্টনাশক এবং ইউট্রোফিকেশন শেষ হলো। এটা গেল ভূপৃষ্ঠের উপরিভাগের জলটা কিভাবে দূষিত হয়। তা আমরা কি শুধু জলাশয় মানে পৃথিবীর উপরিভাগের জলটা কি ব্যবহার করি? তা তো নয়, আমরা তো ভৌম জলকেও ব্যবহার করি। সেক্ষেত্রে ভৌম জলও কি দূষিত হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, ভৌমজলও দূষিত হয়। কিভাবে তা আমরা মানে দূষণটা হয় এই ভৌমজল? ভৌমজল দূষিত হয় সাধারণত দুটি কারণের জন্য। দুটি কারণে ভৌমজল দূষিত হয় বা দুই প্রকারের ভৌমজলটা আমরা দূষিত করে ফেলি। কি কি? ভৌমজল যে দূষিত, ভৌমজল এটা দূষিত হয় দুই ভাবে। একটা হচ্ছে আর্সেনিক দূষণ, আর্সেনিক দূষণ, আর একটা হচ্ছে ফ্লোরাইড দূষণ, ফ্লোরাইড দূষণ। আর্সেনিক দূষণটা কখন হবে? এই যে আর্সেনিক দূষণ না, জলে, ভৌম জলে স্বাভাবিকের থেকে যদি আর্সেনিকের পরিমাণটা বেড়ে যায়, তখন তাকে বলা হবে আর্সেনিক দূষণ। কি বললাম? ভৌম জলে স্বাভাবিক যত পরিমাণ আর্সেনিক থাকার কথা তার থেকে যদি বেশি পরিমাণে আর্সেনিকের পরিমাণ হয় বা বেড়ে যায়, তখন তাকে বলা হবে সেই ভৌমজলটা আর্সেনিক দ্বারা দূষিত, অর্থাৎ আর্সেনিক দূষণ। হু কি বলছে? হু বলছে পানীয় জলে 0.05 মিলিগ্রাম পার লিটার, এইটা হচ্ছে নিরাপদ মাত্রা। নিরাপদ মাত্রা, আর্সেনিকের নিরাপদ মাত্রাটা কত? আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে ভৌমজলে 0.05 মিলিগ্রাম পার লিটার। মানে কি না, 1 লিটার যে পানীয় জল তাতে যদি 0.05 মিলিগ্রাম পর্যন্ত আর্সেনিক থাকে তবে তা পানের যোগ্য। কিন্তু 0.05 মিলিগ্রামের থেকে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তাকে আর আমরা পান করতে পারি না, তখন সেটা আর্সেনিক দূষণ হয়ে যায়, সেটাকে পান না করাই ভালো। হু দ্বারা নির্দেশিত আর্সেনিক দূষণের নিরাপদ মাত্রা কত? 0.05 milligram per litre. এবারে এই আর্সেনিক দূষণের ফলে কি কি রোগ হয়?
আর্সেনিক দূষণের ফলে অনেক কিছু রোগ আমাদের হয়, মুখে ঘা, তারপরে হচ্ছে ফুসফুসে ব্যথা, চোখ লাল, এগুলো হয়ে যায়। এই ধরনের রোগটাকে বলা হয় আর্সেনিকোসিস। আর্সেনিকোসিস। তাহলে আর্সেনিকোসিস রোগটা কি? আর্সেনিকোসিস রোগ হচ্ছে মুখে ঘা হয়ে যাবে, চোখ লাল হয়ে যাবে, ফুসফুস যন্ত্রণা করবে, এই রকম যদি লক্ষণ থাকে তবে সেই রোগটাকে বলা হয় আর্সেনিকোসিস। এছাড়া কি black foot disease, black foot disease এটা কি? এই রোগটা কি ব্ল্যাক ফুট ডিজিজটা? এটা হচ্ছে হাতের এই যে তালু, পায়ের চেতো, এগুলো কিন্তু কালো রঙের হয়ে যাবে। হাতের তালু, পায়ের চেতো, এগুলো হচ্ছে কালো রঙের হয়ে যায়। এই কালো রঙের হয়ে যাওয়াটাকে বলা হয় ব্ল্যাক ফুট ডিজিজ। আর কি রয়েছে? মিউচ রেখা রয়েছে, মিউচ রেখা, এটাও কিন্তু আর্সেনিক দূষণের ফলে হয়। এটা কি? পায়ের নখ, হাতের নখ, এগুলো সব সাদা দাগ হয়ে যাবে। এই হাতের নখে, পায়ের নখে সাদা দাগ হয়ে যাওয়ার রোগটার নামই হচ্ছে মিউচ রেখা, যা কিন্তু আর্সেনিক দূষণের ফলে হয়ে থাকে। আর হাত আর পায়ে তালু শুষ্ক হয়ে যাওয়া, খসখসে হয়ে যাওয়া, সেটাও কিন্তু হয় কিন্তু এই আর্সেনিক দূষণের ফলে, সেটাকে বলা হয় কেরাটোসিস রোগ। কেরাটোসিস রোগ। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম আর্সেনিক দূষণের ফলে আর্সেনিকোসিস, ব্ল্যাকফুট ডিজিজ, মিউজ রেখা, কেরাটোসিস, এই সকল রোগগুলো হয়। আর্সেনিকোসিস রোগটা কি? আর্সেনিকোসিস হচ্ছে মুখে ঘা, চোখ লাল হয়ে যাবে, ফুসফুস ব্যথা করবে, এটা হচ্ছে আর্সেনিকোসিস, আর্সেনিক দূষণের কারণে। ব্ল্যাক ফুট ডিজিজটা কি? পায়ের চেটো, হাতের তালু, এগুলো সব কালো হয়ে যাবে, এই ধরনের রোগটাকে বলা হয় ব্ল্যাক ফুট ডিজিজ, আর্সেনিক দূষণের ফলে হয়। মিউচ রেখাও কিন্তু আর্সেনিক দূষণের ফলে। মিউচ রেখা রোগটা কি হয়? পায়ের নখ, হাতের নখ, এগুলো সব সাদা হয়ে যাবে, এই সাদা হয়ে যাওয়া রোগটাকে বলা হয় মিউচ রেখা। কেরাটোসিসটা কি? কেরাটোসিস হচ্ছে হাত ও পায়ের তালু সব শুষ্ক হয়ে যাবে, খসখসে হয়ে যাবে, এই রোগটাকে বলা হয় কেরাটোসিস রোগ, যা আর্সেনিক দূষণের ফলে হয়। এই হচ্ছে আমাদের আর্সেনিক দূষণের সাধারণ ধারণা যা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। ফ্লোরাইড দূষণটা কি? ফ্লোরাইড দূষণ কিন্তু প্রধানত হয় সোডিয়াম ফ্লোরাইড NaF এবং পটাশিয়াম ফ্লোরাইড KF, এই সকল যৌগ এরা হচ্ছে প্রধান দায়ী। ফ্লোরাইড দূষণের প্রধান দায়ীকে সোডিয়াম ফ্লোরাইড এবং পটাশিয়াম ফ্লোরাইড। এই পদার্থগুলো থাকার কারণে ভৌমজলটা ফ্লোরাইড দ্বারা দূষিত হয়ে যায়। তো ফ্লোরাইড দূষণটা কি না, জলে যদি ফ্লুরিনের পরিমাণ, ফ্লোরাইড আয়নের পরিমাণ, ফ্লুরিনের বলবো না, ফ্লোরাইড আয়নের পরিমাণ যদি স্বাভাবিকের তুলনায় বেশি হয়ে যায় তখন তাকে বলা হয় সেই ভৌমজলটা ফ্লোরাইড দ্বারা দূষিত হয়েছে বলা হয়। হু কি বলে দিচ্ছে না, হু বলছে পানীয় জলে 1 মিলিগ্রাম পার লিটার ফ্লোরাইডের নিরাপদ মাত্রা, নিরাপদ মাত্রা, অর্থাৎ 1 লিটার পানীয় জলে যদি 1 মিলিগ্রাম পর্যন্ত ফ্লুরাইড থাকে তাহলে সেটা কিন্তু পানের যোগ্য। কিন্তু 1 মিলিগ্রামের থেকে যদি বেশি হয়ে যায় 1 লিটার জলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্লুরাইড দূষণ হয়ে গেছে বলে ধরা হয়, সেই জলটাকে পান না করাই ভালো। এই ফ্লুরাইড দূষণের ক্ষেত্রে তাহলে আমাদের লক্ষণ মানে কি কি রোগ হয় না, এর ক্ষেত্রে রোগ যেটা হয় সেটা হচ্ছে ফ্লুরোসিস, ফ্লুরোসিস রোগ হয়, ফ্লুরোসিস। আর কি, আর হচ্ছে নকনি সিনড্রোম, নকনি সিনড্রোম, এই দুটো রোগ হয়ে থাকে, ফ্লুরোসিস এবং নকনি সিনড্রোম। ফ্লুরোসিস রোগটা কি? অস্থি বেঁকে যাবে, শারীরিক বিকৃতি দেখা যাবে, পঙ্গু হয়ে যাবে, এটা হচ্ছে ফ্লুরোসিস রোগ। কি বললাম? অস্থি বেঁকে যাবে, শারীরিক কোনো বিকৃতি দেখা যাবে, পঙ্গু হয়ে যাবে এই ফ্লুরোসিস রোগটার কারণে। আর ফ্লুরোসিস রোগটা কি কারণে হয়? ভৌমজল যদি ফ্লুরাইড দূষণের দ্বারা আক্রান্ত হয়, মানে ভৌমজল যদি ফ্লুরাইড দূষিত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ফ্লুরোসিস রোগটা হয়। এছাড়া আর কি লিখলাম? আর হচ্ছে নকনি সিনড্রোম কথাটাকে লিখলাম। নকনি সিনড্রোম রোগটা কি? হাঁটুর নিচ থেকে পা পর্যন্ত সেটা বাইরের দিকে ঠেলে বেঁকে যাবে। এই হাঁটুর নিচ থেকে নিচ পর্যন্ত যে বেঁকে যাওয়া, এই রোগটা কিন্তু নাম হচ্ছে নকনি সিনড্রোম, যা কিন্তু ফ্লুরাইড দূষণের মধ্যে, ফ্লুরাইড দূষণ দ্বারা হয়ে থাকে। এই হচ্ছে আমাদের জল দূষণ, যা আমাদের ক্লাস 9-এ রয়েছে। এই আপাতত পড়লে আপাতত চলবে। আরও বইতে তো আরও অনেক কিছু রয়েছে, সাধারণত যেটা হয়, যেটা পরীক্ষা থেকে যেগুলো আসে সেইগুলোই আমি এখানে বললাম।